আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেছেন আমাদের এই দুটো গাড়ি আমরা মূলত বাংলা মডেল কেটে ইন্ডিয়ান মডেল করলাম। তো তার সাথে ডবল চাল্লার কাজও করলাম আমরা। এই যে ডবল নেট, এগুলো ডবল নেট করা হয়েছে। তো আপনারা যারা অল্প টাকায় বাংলা গাড়ি কেটে ইন্ডিয়ান মডেল করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা যারা ইন্ডিয়ান মডেল গাড়ি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো দেখতেছেন এই যে এখানে ইন্ডিয়ান মডেল বাংলা গাড়ি কেটে ইন্ডিয়ান মডেল করা হয়েছে। তো তার সাথে এখানে দেখতেছেন এখানে যে ডবল নেট এটাও করা হয়েছে। তো যারা আপনারা পুরাতন গাড়ির উপর ইন্ডিয়ান মডেল করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো মূলত আমাদের একে একে দুইটা গাড়ি ইন্ডিয়ান মডেল করা হলো। তো আপনারা যারা ইন্ডিয়ান মডেল করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটাও ফোল্ডিং করা হলো। তো যাই হোক, সব মিলে আমরা এই সিজনে মোটামুটি অনেক কয়টা গাড়ি পুরাতন গাড়ির উপর আমরা ইন্ডিয়ান মডেল করে দিয়েছি। তো যাই হোক, যারা অল্প টাকার ভিতরে ইন্ডিয়ান মডেল গাড়ি চালাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো দেখতেছেন আমাদের অলরেডি দুইটা গাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই দুইটা গাড়ি কাজ শুধু কালারে কাজ বাদ আছে। তো আজকে এই দুটো কালার হবে, তারপর আপনাদের দেখাবো।